গাইস, আজকে আমি আপনাদের নিয়ে আসলাম আমার কবুতর লফটে। তো এই যে আমার বোম্বাইয়া কবুতর, হলুদ বোম্বাইয়া, এটা দুটো ডিম পারছে মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর লাগতেছে। আর এতটাই সুন্দর লাগতেছে আমার দেখা দিয়ে একটা আনন্দ লাগতেছে ভাই, সেটা আপনাদেরকে বললে বোঝানো যাবে না। তো কবুতরটা সবসময় ডিম পারে, কিন্তু আবার এটার বাচ্চা অনেক বড় করছিলাম, তার জন্য এটা মাসখানেক পরে ডিম পারছে। তো দেখা খুবই ভালো লাগলো। আর ডিম দুটোটা দেখে মনে হচ্ছে যে ডিম দুটোটা ফুটবে, কারণ কালারটা দেখলে আমি কিছু আন্দাজ করতে পারি আল্লাহর রহমতে। তো আপনাদের দয়া মায়া কিছু শিখতাম পারছি। কবুতর কয়েকটা পাইলে দেশি বোম্বাইয়া, রেসার, আরও বিভিন্ন জাতের কবুতর আমার কাছে আছে। তো বিশেষ করে এই কবুতরটা আমার কাছে খুব সুন্দর লাগে, কারণ এটা হলুদ বোম্বাইয়া, এমন তোর কবুতর কমই দেখা যায়। তো গাইস, তো আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারতেছেন। তো মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই ভিডিওটা দেখবেন, দেখুন, আরও কথা আছে বলবো। গাইস, আমার বোম্বাইয়া কবুতর ডিম পারছে, উমজাছে মাশাল্লাহ, ডিমগুলো জমছে, অবশ্যই ইয়ে হবে।